কিষেনজির কথা মনে আছে? মাওবাদী ল্যান্ডমাইন, বন্দুক, পিস্তল নিয়ে ফোন করছিলেন দিদির হয়ে, বলেছিলেন দিদিকে আমি মুখ্যমন্ত্রী দেখতে চাই। ও বেচারাকে বেশি দিন মুখ্যমন্ত্রী দেখতে হয়নি, দিদি ওকে ওপরে পাঠিয়ে দিয়েছেন যাতে ওপর থেকে ভালোভাবে দেখতে পারে। এই হচ্ছেন মমতা ব্যানার্জি, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই মুখ্যমন্ত্রী হওয়ার আগে মমতা ব্যানার্জি বলেছিলেন, এত হেলিকপ্টার, এত টাকা, এত হোর্ডিং, এত বিরিয়ানি, এত নায়ক নায়িকা, গায়ক গায়িকা, পাগলু ডান্স কোত্থেকে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ। তখন উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন আমি সাটাসাট ছবি আঁকি, ফাটাফাট বিক্রি হয়, সেই টাকা দিয়ে হচ্ছে, বলেননি? তো দিদি এখন কেন সাটাসাট ছবি আঁকছেন না? এখন কেন ফাটাফাট বিক্রি হচ্ছে না? কারণ যারা ফাটাফাট কিনছিল সেই চিট ফান্ডের মালিকগুলো এখন আলিপুর জেলে মদন মিত্রের সঙ্গে শুয়ে কাটাচ্ছে। আর কড়ানে বলছে, খাটাখাট কড়ানে বলছে, ও দিদি, ও সাটাসাট দিদি, ও ফাটাফাট দিদি, আমাদের তাড়াতাড়ি বার করুন বাইরে, বলেনি? আর এই খুনি জল্লাদদের হিসেব আমরা নেব। আমি সূর্য মিশ্র না, সূর্যদা বলছেন ঠিকই, কেউ কোনো বদলা নেবে না, কিন্তু যত শহীদ হয়েছে আমাদের, তাদের প্রত্যেকের রক্ত বিন্দুর আমরা হিসেব নেব।